আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউছিয়া মার্কেট নিচতলায় Alpona Sarees। আর Alpona Sarees আপনারা অবশ্যই জানেন পূর্ণিমা শাড়ি একটা শাখা, জাহিদ ভাইয়ের শোরুম Alpona Sarees। তো Alpona Sarees থেকে সবসময় আমি চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। তো আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো বাচ্চাদের, ছোটো বাচ্চাদের লেহেঙ্গা দেখাবো। দেখেন কত সুন্দর ডিজাইন, জারদুসি কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু can can আছে, আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু সাইজ আছে। এগুলা 5 থেকে শুরু করে 10 বছরের বাচ্চাদের হবে এগুলা। আর প্রাইস দিব আপনার খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র 2000 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন একবার ইনটেক লেহেঙ্গাগুলো খুলে দেখাচ্ছি, ইনটেক প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু সাইজ আছে। এগুলো 5 বছর থেকে শুরু করে 10 বছরের বাচ্চা সহ হবে। এগুলো সবার আছে, সবার। যদি ম্যাচিং করে এই কালারে ম্যাচিং করে যদি বড়দের নিতে চান, যে ম্যাচিং বড় বড় ছোটো সবাই মিলে অবশ্যই নিতে পারবেন। আমরা দিব মাত্র আপনাদেরকে 2000 টাকা। এই বেবি লেহেঙ্গাটা দিব আপনাদেরকে অনলি 2000 টাকা। আর প্রত্যেকটা লেহেঙ্গা ওনাটা কিন্তু হবে ম্যাচিং। আচ্ছা আমি can কেন দেখাই, বেবি লেহেঙ্গা দেখে যে can can হবে না তা না। দেখেন 1 2 3 4 পার্ট করা, 4 পার্ট করা। আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এই যে এটা হচ্ছে ওনাটা, দেখেন ইনটেক, একবার ইনটেক লেহেঙ্গাগুলো খুলে দেখাচ্ছি। ছোট বাচ্চাদের লেহেঙ্গাগুলো দেখেন কত সুন্দর, মাত্র 2000 টাকা। ওনা অনেক বড় আছে, এই যে এটা হবে ওনাটা, দেখেন ম্যাচিং ওনা থাকবে জারদুসি কাজের মধ্যে। আর টপসটা হবে এটা, দেখেন কত সুন্দর, সামনে পিছে এমনকি দুই হাতে কাজ করা থাকবে। এই যে দেখেন এটা হবে সামনের পার্ট, এটা হবে পিছনের পার্ট। আর এখানে হাতা দেওয়া আছে, ওই হাতাটা, ও সরি হাতাটা নিচে, এই যে হাতাটা, হ্যাঁ এই যে হাতাটা, হাতা এখানে দেওয়া আছে, এই দুই হাতের কাজ থাকবে। আমরা দিব আপনাদেরকে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা ওড়না টপ সবই ম্যাচিং। তো আমি এক এক করে কালারগুলো দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে paste sea green, paste green colour. এটা দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা। আমরা ফ্রেন্ডস এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিব মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর, দামাদামি করার কোনো সুযোগ নেই, 100% ফিক্সড। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু সাইজ আছে, প্রত্যেকটা লেহেঙ্গার সাইজ আছে 26 থেকে শুরু করে, 26 থেকে শুরু করে 36, 36 পর্যন্ত সাইজ আছে এগুলোর মধ্যে। এই যে প্রত্যেকটা লেহেঙ্গা ওনারা সবাই ম্যাচিং, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, মাত্র 2000 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ক্যান্ডিল দেওয়া আছে। এই যে এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন তো কত সুন্দর লেহেঙ্গা কালারটা, বাচ্চাদের কালারটা। এই যে বাইরে না, এই যে দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, পেঁয়াজি কালারের মধ্যে জারদুসি কাজ করা, হাঁটু পর্যন্ত can can. আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র আপনাদেরকে 2000 টাকা। এই যে এটা হচ্ছে ওড়না টপসটা ম্যাচিং, প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপসটা ম্যাচিং, মাত্র 2000 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে আকাশি কালার, লাইট আকাশি কালার, দেখেন কত সুন্দর স্কাই কালার, আকাশি কালার, অনেক সুন্দর কালারটা। আমরা দিব আপনাদেরকে এই লেহেঙ্গার প্রাইসও মাত্র 2000 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনে ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ আছে, প্রত্যেকটা কালারের কিন্তু সাইজ আছে, ওনাটা সবে ম্যাচিং। দেখেন কত সুন্দর, এগুলা 5 বছর থেকে শুরু করে 10 বছরের বাচ্চাদের পর্যন্ত হবে, 26 থেকে শুরু করে 36 পর্যন্ত। এই যে এটা দেখেন কত সুন্দর মাস্টার ইয়েলো কালার, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। অনেক সময় দেখা যায় কি ব্রাইড যারা হলুদ তাদের সাথে ম্যাচিং করে ছোটো বাচ্চাদের আপনারা লেহেঙ্গা পরাতে চান, কোথা থেকে কিনবেন? কিনতে পারেন না, চলে আসেন আমাদের শোরুমে। আলপনা শাড়িতে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো, বাচ্চা লেহেঙ্গাগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার ওনারা সব ম্যাচিং। দেখেন কত সুন্দর লেহেঙ্গাগুলো, মাত্র 2000 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা কেন কেন আছে। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে অথবা অনলাইনেও কিন্তু ঢাকার ভিতরে ঢাকার বাইরে, আমি কিন্তু বারবার বলতেছি, যে কোনো বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন।
দুটো মিলে একটা করে দিবেন। কি করবেন না, বুঝছেন? মিলে একটা
তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।